ইন্ডিয়ান প্রোডাক্ট যদি আপনি নিতে চান এবং ব্যবসা করতে চান, আপনাকে আসতে হবে সুরাত হোলসেল বাজার। এখন নতুন প্রায় ছয় সাত বস্তা ইন্ডিয়ান প্রোডাক্ট আসছে।
এগুলো original Indian product, পুরো বডি জুড়ে কিন্তু এগুলো কাজ করা।
original Indian ভাইজান দেখেন,
ইন্ডিয়ান প্রোডাক্টের ফার্স্ট হ্যান্ড হচ্ছে সুরাত হোলসেল বাজার।
জি, সুরাত থেকে সরাসরি আমাদের কাছে আসবে এবং আমাদের হাত থেকে সরাসরি আপনার হাতে যাবে।
এই দেখেন কাপড় দেখেন ভাইজান, মানে একেবারে soft original.
Wow, just luxurious, totally original Indian,
এই যে দেখেন এগুলো ফোর পিস ভাইয়া, এটা হচ্ছে অর্গানজা, সফট অর্গানজা,
মানে
আমাদের থেকে নিয়েও অনেক কেন প্রচুর লোক হোলসেল করে ভাই।
মানে এটা সিকোয়েন্স কাটছবি বলে এটাকে।
গর্জিয়াস বিয়ন্ড,
যে নিচের স্লিপটা দেখেন, এই সমস্ত আইটেমের রেট কিন্তু একেবারে হাতের নাগালে দেখেন,
মাথা নষ্ট করা কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান সুতি, একদম same to same Pakistani style.
same to same Pakistan. এটা প্রিন্টটা কিন্তু একেবারে মানে জীবন্ত প্রিন্ট। র্যান্ডম অফার চলতেছে এই আইটেমটাতে, প্রত্যেকটা প্রোডাক্টে তিনশো চারশো টাকা।
ভাই করে ডিসকাউন্ট।
কোরবানি ঈদের সব থেকে ব্যবসার যে ভালো প্রোডাক্টগুলো আছে, যে দেখেন লাক্সারিয়াস আইটেমগুলো original Indian ভাইজান দেখেন, কালেকশন দেখেন,
এগুলো original Indian product, কোয়ালিটি দেখেন, পুরো বডি জুড়ে কিন্তু এগুলো কাজ করা।
মানে কাজগুলো কিন্তু একেবারে নিখুঁতভাবে কাজ করা থাকবে। এগুলো কিন্তু ফোর পিস ভাইয়া, এগুলো ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে এবং ওড়নাগুলো থাকবে গর্জেস কাজ করা, ফুল গর্জেস কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, একেবারে ব্যতিক্রম ওড়না।
ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না ভিউয়ার্স, মানে সুরাতে সরাসরি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি জি, এই যে দেখেন এটা কালার কিন্তু ভাইয়া মাত্র চারটা কালার, কালার চারটা দেখেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এগুলো চারটা করে কালার থাকবে।
এবং এরকম কিন্তু কালেকশন কিন্তু হাজারো চলে আসছে ভাই, কালেকশন কিন্তু একটা দুইটা না, সব ইন্ডিয়ান আইটেম।
ওকে, এই যে এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
মানে আপনাকে দোকান সাজাতে কি লাগবে ভাই? দিল্লির আইটেম আছে, জর্জেট, এখানে আপনার অর্গানজা আছে।
আচ্ছা,
এই যে দেখেন সাগা সুইজের সুতি কিছু কালেকশন আছে। এই দেখেন কাপড় দেখেন ভাইজান, মানে একেবারে সফট, এটা পকেটে ভরে নিয়ে যেতে পারবো ভাইজান।
ওয়াও, জাস্ট লাক্সারিয়াস,
দেখেন দেখেন এটা কিন্তু বডি ভাই, ফোর পিস বডি, এটা আপনি পকেটে করে নিয়ে যেতে পারবেন, এত পরিমাণ সফট কাপড়।
মানে এগুলো যে আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা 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 আচ্ছা
মানে যারা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়গুলো চিনেন বা বিজনেস করতেছেন তারা হয়তো বা কাপড়টা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে থ্রি পার্ট ওড়না,
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা কিন্তু একদম নিউ স্টাইলে।
জি একেবারে ব্যতিক্রম একটা কাপড় ওড়না, থ্রি পার্ট করা থাকবে এটার ওড়নাটা।
আচ্ছা আচ্ছা,
এবং এটার কালার কিন্তু ভাই মাত্র তিনটা, যে তিন পিস নিয়েও ব্যবসা করার সুযোগ আছে, এগুলো কালেকশন তিন পিস নিতে পারবে।
তিনটা কালার, মানে এগুলো চাইলে আপনার তিন পিসও নিতে পারবেন,
যে যে অনেকের ধারণা যে ইন্ডিয়ান আইটেম দশ পিস বারো পিস, আসলে এমন না, এটা চাইলে তিন পিসও নিতে পারবেন।
মানে সরাসরি ইম্পোর্টার এবং প্রস্তুতকারক থেকে আপনি তিন পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
মানে এটা কিন্তু ভাবা যায় না ভাই, সরাসরি মাদার হোলসেলার বা ইম্পোর্টারের থেকে তিন পিস চার পিস নিয়ে ব্যবসা। এই যে দেখেন একটা আইটেম, এটা হচ্ছে অর্গানজা, সফট অর্গানজা।
মানে অর্গানজার প্রতি সবাই দুর্বল।
অবশ্যই ভাই এগুলো সফট কিন্তু, তো বাজারে আপনি অনেক অর্গানজা পাবেন, কিন্তু এই সমস্ত কালেকশনগুলো আপনি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে এলিফেন্ট রোড সুরাট হোলসেল বাজারে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে ফোর পিস আইটেম কিন্তু, ইনার ফলসের কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ভাই নিউ মার্কেটের অনেক বিক্রেতারা নাকি আপনাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি সেল করে,
অবশ্যই ভাই আপনি এখানে সুবাস্তু আছে, গাউসিয়া, ইস্টার্ন মল্লিকা, আপনার বিভিন্ন জায়গা থেকে, মানে আপনার বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা এবং ইউনিয়ন পর্যায়ে আমরা হোলসেল করে থাকি এবং আমাদের থেকে নিয়ে অনেকে হোলসেল করে থাকে।
তাহলে আপনাদের কাছে রেটটা একদম সুলভ মূল্যে।
অবশ্যই হাতের নাগালে ভাইয়া, মানে আপনি যদি চান যে না আমি লাভ করে সেল করব বা হোলসেল করব, তো আপনার সুরাট হোলসেল বাজারে আসতে হবে, আপনার ধারণার থেকেও কম দামে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তিন পিস,
এই দেখেন কালার তিনটা, তিন পিস কালার। এই যে একটা আইটেম অর্গানজার একটা আইটেম দেখেন, মানে কাজ কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, এগুলো কাপড় কোয়ালিটি মানে কিছু বলার নাই।
এটা অর্গানজা।
এই যে দেখেন এটাও অর্গানজার আইটেম, সফট অর্গানজার যেটা
মানে এগুলো টোটালি অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল। এই যে দেখেন, এগুলো ফোর পিস ভাইয়া
আচ্ছা আচ্ছা, কোরবানি ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো আপনার দোকানে রাখলে আপনি অর্ধেক অর্ধেক লাভ করা সম্ভব।
ইনশাল্লাহ। এই যে দেখেন, বাকি আমরা বলি ভাই আপনি লাভ কম করেন, আমাদের মতো সেল বেশি করেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, প্রতিষ্ঠান টিকায় রাখেন। এই যে দেখেন অন্য দেখেন,
এই প্রোডাক্টগুলো বেসিক্যালি সেল হয় কোথায়? যমুনা, বসুন্ধরা, ভালো ভালো যে বড় বড় মলগুলো আছে, ইস্টার্ন মল্লিকায়।
ইস্টার্ন মল্লিকা আছে, আপনি যারা মানে এইগুলোই দেখা যায় ডাবল দামে সেল করে ওইখানে, আপনি এর থেকে কমে পাবেন এই জায়গায়।
আচ্ছা আচ্ছা
এই যেমন একটা কালার খুলছে, অনেকে যে ভাবে যে এগুলোর আরেকটা কালার কেমন হবে, এই যে দেখেন আরেকটা কালার ডল দেওয়া, একটার থেকে একটা সুন্দর হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম পার্টি ওয়্যার, প্রত্যেকটা কালার লাক্সারিয়াস থাকবে ভিউয়ার।
মানে আপনি যদি চান যে আমি মা মেয়ে দুজনকে একসাথে দেখাবো এবং দুজনকেই চয়েস করাবো, তো সুরাট হোলসেল বাজারে এই সমস্ত কালেকশনগুলো আপনার নিতে হবে। এই যে দেখেন চারটা কালার।
ওকে,
তারপরে এই যে একটা আইটেম দেখেন, এটা হচ্ছে দিল্লির জর্জের একটা আইটেম। এগুলোর কাপড় কোয়ালিটি থাকবে কিন্তু একেবারে সফট কাপড়। এই যে দেখেন, জি জি জর্জেট কালেকশন এটা দিল্লির।
এটা দিল্লি কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা টোটালি একদম শুরু থেকে শেষ গর্জিয়াস ভিউয়ার।
এই যে দেখেন, মানে এটা সিকোয়েন্স কাটছবি বলে এটাকে। যে নিচের স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু খুবই সিম্পলের ভিতর কাজ করা থাকবে এবং এটাও ফোর পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো এই সুরাত হোলসেল বাজার থেকে সারা নিউ মার্কেটে ডিস্ট্রিবিউট হয়,
সারা নিউ মার্কেট না, আসলে সারা বাংলাদেশে এই কালেকশনগুলো আমাদের থেকে নিয়ে সেল করে।
এখান থেকে নিয়ে আবার নিউ মার্কেটে ব্যবসায়ীরা পাইকারি সেল করে।
জি জি অবশ্যই ভাইয়া।
তো সরাসরি আপনি যদি হোলসেল বাজারে আসেন, সুরাত হোলসেল বাজারে আসেন, ইনশাল্লাহ একটা কথা বলতে পারি, পাঁচ থেকে চার পাঁচশো টাকা কম পাবেন।
এই যে দেখেন, এটা আপনার কালেকশন বুঝা, কোনোটাতে এক হাজারও কম পাবে, কোনোটাতে একশো টাকা কম পাবে। যেমন যেটা সাতশো আটশো টাকার কালেকশন, ওটাতে তো চারশো টাকা কম পাবে না, ওটাতে একশো দেড়শো টাকা কম পাবে।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো লাক্সারিয়াস কালেকশন সেগুলোতে পাঁচশো এক হাজার।
এইগুলো চারশো পাঁচশো, কোনোটাতে হাজার টাকাও ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা
এই যেমন এই একটা আইটেম দেখেন, এগুলো রেট আমি আপনাকে বলে দিতাম, বাকি এগুলো রেট বললে কাস্টমার বিক্রি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই সমস্ত আইটেমের রেট কিন্তু একেবারে হাতের নাগালে। দেখেন কাজ দেখছেন, মাশাআল্লাহ।
মাথা নষ্ট করা কালেকশন, পুরো চোখ পিরানো যাবে না ভিউয়ার্স এই প্রোডাক্ট দেখলে।
মানে কেউ কাছাকাছি মানে সামনের থেকে যদি কালেকশনটা দেখে ছেড়ে যাবে না কালেকশনটা এমন। এই যে স্লিপটা দেখেন ভাইজান, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা
এই জন্যটা দেখেন,
আচ্ছা, অনেকে বলে শুধু ইন্ডিয়ান জর্জেটই হবে, ইন্ডিয়ান সুতি কি হয় কিনা আপনাদের?
জি জি ইন্ডিয়ান সুতি হয়,
মানে এখানে ইন্ডিয়ান সব ধরনের কালেকশন।
ইন্ডিয়ান সুতি আছে, অর্গানজা আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার দেশি যে আইটেমগুলো আছে, অনেকে ভাবে যে শুধু আমাদের কাছে দেশি মানে বা ইন্ডিয়ান আইটেম, একটা আইটেম না, আসলে আপনি দোকান সাজানোর জন্য যা লাগে সব আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব ইন্ডিয়ান আইটেম।
এগুলো ইন্ডিয়ান আইটেম, বডি অন্য ইন্ডিয়ান, কোনটা এই যে দেখেন, কোনটা ফুল ইন্ডিয়ান আছে, কোনোটা আপনার পাকিস্তানি মাস্টার কপি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে ভিডিওতে তো আর একজেক্ট সব বলা যায় না, যখন আপনারা শোরুমে আসবেন তো প্রত্যেকটা কোনটা কি কাপড় বা কোনটার কি আছে সব বলে দিবে ইনশাল্লাহ।
ওকে ওকে,
মানে ব্যবসাও তো কিছু গোমর আছে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু বডিতে টোটালি বোরিং স্টাইলে কাজ করা ভিউয়ার।
বোরিং স্টাইলে কাজ করা হবে, এটা কিন্তু একেবারে পেটানো কাজ করা, সুতি কাপড়ের ভিতর।
এটা সুতি কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান সুতি যেটাকে বলে আর কি।
জি জি বাকি এগুলো হচ্ছে মূলত master copy item, Pakistani master copy item.
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোকে নিয়েই অনেকে পাকিস্তানি ইন্ডিয়ান এরকম বলে সেল করে, যেহেতু আমরা মাদার হোলসেলার বলে দিই।
মানে আপনার এখানে একটা বিষয় কমিটমেন্ট ঠিক থাকবে, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান বলা হবে।
জি জি ইনশাআল্লাহ, যেটা ইন্ডিয়ান এটা ইন্ডিয়ান বলা হবে, যেটা দেশি আইটেম ওটা দেশি বলে দিব।
আচ্ছা
যেমন এই যে এই আইটেমটা, এটা ইন্ডিয়ান,
আচ্ছা
এই বডি ওড়নাটা ইন্ডিয়ান দেখেন।
আচ্ছা, এটা অরিজিনাল ইন্ডিয়ান বলা যায়।
জি জি, বডি ওড়নাটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা অরিজিনাল ইন্ডিয়ান সুতি টোটালি।
জি, এই যে দেখেন
এটা প্যানেলটা দেখেন বোরিং স্টাইলে কাজ করা ভিউয়ার্স। এটা তো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন আপনার স্লিপের কাপড়টা দেখেন, স্লিপে কিন্তু খুব গর্জিয়াস কাজ করা এবং ব্যাক পোর্শনও কিন্তু কাজ আছে, বোরিং কাজ করা এটা একেবারে।
আচ্ছা, স্লিভেও এটা কাজ করা থাকবে, ব্যাক পোর্শনও কাজ। আচ্ছা আচ্ছা,
এবং এই যে ওড়নাটা, ওড়নাটাও ইন্ডিয়ান হবে,
মানে এগুলো এক কথায় quality product।
Quality full product. জি, মানে এগুলো নিলে আপনার বেজ্জতি হইতে হবে না ইনশাআল্লাহ, কাস্টমার আবার রিপিট কাস্টমার পাবেন
আচ্ছা আচ্ছা, এগুলো অনলাইনে যারা আপুরা অনেকে খুচরা সেল করে, তারা কিন্তু এগুলো অনেক হাই প্রাইসে সেল করে। আপনারা চাইলে যেই ফেজের আপুরা আছেন, আপনারা কিন্তু চাইলে সুরাত হোলসেল বাজার থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করতে পারেন।
অবশ্যই। তা
ওকে, এই যে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো ভাই, স্টার্টিং প্রাইস কত আপনাদের?
এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার তেরোশো নব্বই চোদ্দোশো নব্বই টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের প্রোডাক্ট পাওয়া যাবে।
কোয়ালিটি ভেদাভেদে আপনার দামটা কমবে বাড়বে।
ওকে,
যেমন এটা ছয়টা কালার, এটা কিন্তু একটা বইয়ের প্রোডাক্ট।
আচ্ছা, এগুলোর সাথে বই থাকবে।
যেহেতু সময় অল্প, আসলে চাইলে সব দেখানো সম্ভব না। আমাদের কাছে শুধু বই আছে প্রায় আপনার পাঁচ ছয়শোর মতো কম বেশি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এরকম কিন্তু ইন্ডিয়ান কালেকশন শুধু নয়, আমাদের কাছে জমজম কালেকশনগুলো পেয়ে যাবে।
মানে
বুলবুল ভাই দেখেন, লোনের কিন্তু হাজারো কালেকশন আছে অলরেডি। যে দেখেন বস্তায় বস্তায় কালেকশন কিন্তু চলে আসতেছে। নামমাত্র কয়েকটা কালেকশন খুলে দেখাবো। যে লোনের জমজম অনেকে পিওর ওনার কালেকশনটা এখন খুবই ভালো চলতেছে, যেহেতু গরমের সময়। এই যে দেখেন, জি জি, পিওর ওড়না, সুতি ওড়না।
সবারই ডিমান্ড থাকে ফিউরের ওড়নাটা। আচ্ছা আচ্ছা,
এই যে যেমন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
মানে চমৎকার ডিজিটাল প্রিন্ট থাকবে ভিউয়ার্স।
এই যে ফ্রন্ট সাইডটা, সামনের পার্টটা same to same Pakistani.
এটা তো সামনের পার্টটা একদম same to same Pakistani style.
এটা হচ্ছে পাকিস্তানি ফার্স্ট কপি বলে এগুলোকে। আসলে এগুলোই আমাদের কাছে তো পাকিস্তানি কপি হিসাবেই থাকে, আমাদের দোকান থেকে বের হওয়ার পরে অনেক সময় পাকিস্তানি হয়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হয়ে যায়, মানে অনেকে এটা পাকিস্তানি বলে সেল করে।
পাকিস্তানি বলেই সেল করে।
যেহেতু এটা হচ্ছে মূলত প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল।
যেমন এই যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার ক্রেপ পিওর কিন্তু এটা এটা চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবে, একটু কাপড়টা ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মানে এত সফট, মানে একদম সফট ভিউয়ার্স।
জি জি।
এটা
ওরা অনেকে চিন্তা করে যে মাদার হোলসেলার তো তারা মানে অনেক নিতে হবে, এমন না, আসলে দোকানে আসলে দুই পিসও নিতে পারবে। যেমন এটা দুইটা কালার দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
দুই পিস এই যে।
আসলে দুই পিস নিয়ে তো ব্যবসা হয় না, মানে এক ডিজাইনে দুই পিস দিয়ে আপনি কার কাছে বেচবেন?
আচ্ছা আচ্ছা,
তো এজন্য এক একটা ডিজাইন থেকে দুইটা তিনটা করে কালার নিতে পারবে,
মানে সর্বনিম্ন দোকান আসলে এই প্রোডাক্টগুলো দুই পিস নেওয়া যাবে।
দুই পিসও নিতে পারবে। জি, এই যে দেখেন,
মানে এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে,
এটা প্রিন্টটা কিন্তু একেবারে মানে জীবন্ত প্রিন্ট। এই যে
মানে এগুলো পছন্দ হওয়ার মতো প্রিন্ট থাকবে ভিউয়ার্স। আর সাইজ একদম ফ্রি সাইজ থাকতেছে এগুলোর।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা,
মানে এগুলো আট থেকে আশি সবাই এই কালেকশনগুলো চয়েস করতেছে, যেহেতু এখন গরমের সময় সব থেকে লাভ মানে লাভজনক যে প্রোডাক্টগুলো, এটার ভিতরে জমজম একটা আইটেম
মানে এই প্রোডাক্টগুলো দোকানে নিলে আপনি তিন চারশো টাকা অনায়াসে লাভ করা সম্ভব হবে।
অবশ্যই। এই যে দেখেন, তারপরে যে আইটেমগুলো আছে সুতিরও কিন্তু অনেক কালেকশন আছে, মানে পিওর সব তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালার। তারপরে এই যে একটা আইটেম আছে সুতি আইটেম,
মানে এগুলো অনেকগুলোর ওড়না কিছু হয় পিওর, কিছু হয় সুতি, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
কিছু পিওর, কিছু কিছু সুতি, জি সেটা নিতে পারবে, মানে ডিজাইনটাই ভিন্ন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, কোনটা থাকবে জমজম লেখা থাকবে, কোনটা আপনার ফাইন কটন লেখা থাকবে, কোনটা আপনার মুরজা আছে, মার্শাল আছে, আপনার রাং পাসান্দের আছে, বিভিন্ন আইটেমের বিভিন্ন ব্র্যান্ডের কপিগুলো আপনি পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটা আইটেম,
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজে দেখেন ভিউয়ার্স, একদম বিগ সাইজের প্রোডাক্ট।
এই যে দেখেন, এবং সেম কালারের প্যান্টের কাপড় দেওয়া থাকবে, এটাও ফ্রি সাইজের থাকবে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আইটেম, এই যে সবগুলো সুতি ওড়না, এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড,
এগুলোর ওড়না সম্পূর্ণ সুতি ওড়না হবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ব্যাক পার্টটা। ওকে,
এই যে ওড়নাটা দেখেন বড় নামার জন্য হবে।
মানে প্রত্যেকটা ড্রেসের ওড়না প্লাস জামা এগুলো একদম ফ্রি সাইজ থাকবে ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ভাইজান রং কস কালার গ্যারান্টি বুলবুল ভাই। যদি মানে কাস্টমার নিয়ে গেছে, চারটা নিছে, ছয়টা নিছে, ভাই বিক্রি হচ্ছে না, তো নতুন ব্যবসায়ী অনেক আছে, নতুন ব্যবসায়ী মানে চালান কম বা পুঁজি কম, ছয়টা নিয়ে গেছে বিক্রি করতে পারতেছে না, ওই ক্ষেত্রে এই প্রোডাক্টটা চেঞ্জ করে অন্য যে সমস্ত আইটেমগুলো পছন্দ হয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বা ভেঙে গেছে, ভেঙে বিক্রি করছে, ওই ক্ষেত্রে চেঞ্জিং অপশনটা আছে।
মানে সেট ভেঙে আপনি যদি বিক্রি করেন সেক্ষেত্রে যদি আপনার যেগুলো থাকবে সেটা কোনো মানে অটোমেটিক এক্সচেঞ্জ হবে।
অটোমেটিক, মানে এক কথায় আমরা বলে দিই যে মাংস আপনার হাড্ডি আমাদের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কালেকশন কিন্তু অনেক আছে, সব তো আসলে খুলে দেখানো সম্ভব না, ধারণা দেওয়ার জন্য অল্প কিছু কালেকশন দেখিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে দেখেন সবগুলো লোনের ভিতর দেখেন কালেকশন দেখেন, এগুলো দেখলে কেনা পছন্দ করবে বুলবুল ভাই বলেন,
মানে এগুলো সব আপনার লোনের মধ্যে, মানে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন, বাংলাদেশে যেগুলো তৈরি হয় এগুলোর মধ্যে বেস্ট।
Best item. এই যে দেখেন, জি জি, এই যে এই পুরো সেকশনটা হচ্ছে আপনার লোনের,
এক একটা সেকশনে এক একটা আইটেম। এই যে ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন যেটাকে বলে আর কি, এই সেকশনটা শুধু লোন আইটেম।
এই যে দেখেন। তারপরে এই যে একটা মানে র্যান্ডম অফার চলতেছে এই আইটেমটাতে, এটা হচ্ছে আপনার আদান লিভার্স,
আচ্ছা, এটা কি ভাই? মানে এটা হচ্ছে লোনের মধ্যে আপনার সিকোয়েন্স করা,
আদান লিভার্সের এই মানে এই আইটেমটাতে একেবারে অফার চলতেছে, বিশেষ অফার, প্রত্যেকটা প্রোডাক্টে তিনশো চারশো টাকা করে ডিসকাউন্ট চলতেছে।
তিনশো চারশো টাকা কমে।
জি জি,
এটা হচ্ছে জামায় সিকোয়েন্স করা।
মানে এটা আপনার ধারণার থেকে কমে রেট হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়না হচ্ছে কাতান ওড়না থাকবে, কোনটা থাকবে আপনার সিকোয়েন্সের ওড়না, যেমন এই যে দেখেন এটাও আদান লিভার্সের।
আচ্ছা, ওড়নাটা দেখেন, কাতানের পাড়ের ওড়না।
তার ভিতরে আসলে সব কালেকশন তো রেখে দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এটা আদান লিভার্স।
এটাও আপনার কাতান ওড়নার ভিতরে সিকোয়েন্সের কাজ করা এবং ওড়নাটা থাকবে কাতান ওড়না। এই যে দেখেন
ওয়াও, জাস্ট অসাধারণ ওড়না দেখ ড্রেস ভিউয়ার্স। এটা ওড়না, এটা
মানে এইগুলোর কিন্তু একটা র্যান্ডম অফার চলতেছে, আট পিস দশ পিসের করে নিতে হবে এগুলো। এগুলো আপনার একেবারে তিনশো চারশো টাকা ডিসকাউন্ট,
মানে আগের প্রাইস থেকে তিন চারশো টাকা কমে পাওয়া যাচ্ছে।
তিন চারশো টাকা কমে।
তো ভিউয়ার্স, এই সাইডটা টোটালি লোন আইটেম। এই যে এই সাইডটাতে টোটালি বুটিক্সের হিউজ আইটেম, এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ান আইটেম। একটা দোকানে ব্যবসা করার জন্য যত আইটেম লাগবে সুরাত হোলসেল বাজার আপনাকে সব ধরনের আইটেম প্রোভাইড করতে পারবে।
মানে আপনি মার্কেট ঘুরে বা দশ বারো দোকানে গিয়ে যা পাবেন আপনি একই ছাদের নিচে সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন।
ঢাকা নিউ মার্কেটের মধ্যে ভিউয়ার্স এত বড় শপ, আসলে পাইকারি সব খুব পাওয়া দুষ্কর। আপনারা যারা ব্যবসা করতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রস্তুতকারক প্রতিষ্ঠান সুরাত হোলসেল বাজারে চলে আসেন। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সীমিত প্রাইসে প্রোডাক্টটা নিতে নিতে পারবেন। লোকেশনটা একটু আরেকবার বলুন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলা। এটা হচ্ছে সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাদী হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।